মা অটোর পক্ষ থেকে নতুন আর একটা ইজি বাইকের ভিডিও নিয়ে চলে এলাম। একবার নিউ কন্ডিশনের গাড়ি আমাদের কাছে আছে। এই ধরনের গাড়ি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা প্রতিনিয়ত এই ধরনের গাড়ি উঠাই উঠায়ে বিক্রি করি। নতুন নতুন তিনটে টায়ার আছে, নতুন তিনটে রিং আছে। এই গাড়িতে শুধু পুরন মাল আছে, পাতি set, differential, motor controller, charger, এইগুলো মাল এই গাড়িতে পূরণ পাবেন। আর বাদ বাকি যত মাল আছে সব নতুন মাল দিয়ে এই গাড়িটা তৈরি করা। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে আপনারা কিনতে চান তাহলে একশো কিলোর ব্যাটারি দিয়ে পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং নতুন ব্যাটারি দিয়ে পড়বে সাত প্রকারের ব্যাটারি আছে, যে ধরনের এক প্রকারের ব্যাটারি দিয়ে আপনারা গাড়িটা সেল করতে পারেন, দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার টাকা। যদি নিতে চান খুব দ্রুত আর্জেন্ট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের গাড়ি আমরা প্রতিনিয়ত উঠোই বিক্রি করি। এর আগেও একটা সেম একই মডেলের একটা গাড়ির ভিডিও দেওয়া ছিল, সেই গাড়িটা অলরেডি সেল হয়ে গেছে। সেল হয়ে যাওয়ার পরে এই গাড়িটা আবার উঠানো হয়েছে। আর এই গাড়িটাও যদি কোনো সহৃদয়বান ভাই নিতে চান তাহলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এক নম্বর মাল দেওয়ার সবসময়ের জন্য এক নম্বর মাল দেওয়ার চেষ্টা করি। আর আমরা গাড়িগুলো উঠাই, আমাদের কাছ থেকে গাড়ি যদি আপনারা কিনতে চান, মানে আমাদের গাড়ির এক থেকে দেড় বছরের মধ্যে আমাদের গাড়িতে পাঁচ টাকাও কোনো খরচ নেই। এ টু জেড ডাম্পার বলেন, ব্রেক বলেন, এ টু জেড সমস্ত কাজ কমপ্লিট করে তো আমরা গাড়িগুলো বিক্রয় করি। আর আমাদের দোকানের লোকেশান মাগুরা ঢাকা রোড থেকে পাল্লা বেলতলা।